হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ব্লগস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। স্কিপ না করে আমার পুরো ব্লগসটা তোমরা দেখতে থাকো। ব্যাগপত্র অলরেডি গুছানো হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি কী করছি দেখো, সাজুগুজু প্রায় হয়ে গেছে। তো বুঝতে পারছো না তো কোথায় যাচ্ছি, সেটা জানতে হলে আমার পুরো ব্লগসটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো।
বাই করে দাও, tata Tata tata.
টাটা করে দাও, tata করে দাও বাবা। হ্যাঁ, করে দিয়েছে।
অনেকটা পথ যাওয়ার পর খুবই ক্লান্ত লাগছিল, তো তার জন্য একটু দোকানের সামনে দাঁড়িয়ে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ, চা খাওয়ার জন্য। চাটা খেয়ে শরীরটা অনেকটা হালকা হলো, দিয়ে তারপর আবার যাওয়ার জন্য আবার গাড়িতে উঠতে হলো। আমরা এই মাত্র পৌঁছালাম, তো দেখতেই পাচ্ছ চারিদিকটা ভীষণ অন্ধকার। আমরা চারটা পঞ্চান্নর সময় পৌঁছে গিয়েছিলাম। ও হ্যাঁ, কোথায় এসেছি তোমাদেরকে সেটা এখনও জানানো হয়নি। তো আসছি দীঘাতে ঘুরতে, এই প্রথমবার আমি দীঘা আসলাম। তো বন্ধুরা কি বলবো, এত ঠান্ডা না, সীমার বাইরে, ভীষণ ঠান্ডা। তো চলো তোমাদেরকে চারিদিকটা দেখাতে থাকি। তো আমরা এখন মোহনায় যাচ্ছি। চারিদিকটা তো তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, এখনও একটা জিনিস দেখানো তোমাদেরকে বাকি আছে, সেটা হচ্ছে সূর্য ওঠা। তো চলো সেটা তোমাদেরকে দেখাই, তো তোমরা দেখতে থাকো।
অনেক তো ঘোরাঘুরি হলো, এবার একটু টিফিনটা করে নিই। মোহনা থেকে আসার পর একটু টিফিন করে নিয়েছিলাম। তো টিফিন করে আবার চলে গিয়েছিলাম নিউ দীঘাতে। তো তোমাদেরকে তো আমি চারপাশটা দেখাচ্ছি, সেটা তোমরা দেখতে থাকো। তো এরপর একটু ঘোরাঘুরি করে আবার চলে যাব স্নানে। আমরা সবাই মিলে সমুদ্রের জলে একটু ঢেউ খেতে যাচ্ছি, তো চলো তোমরা দেখতে থাকো।
সোজা সোজা। Guys, Gurudev smile please. সরো, হ্যালো গাইস করে দাও, গাইস করো গাইস।
স্নান সেরে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম হোটেলেতে। তো খাওয়া দাওয়া করে এসে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমি শাঁখা পলা কিনতে চলে গিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা। আমি সেরকম কিছু কেনাকাটা করিনি, আর যেই কেনাকাটাগুলো করেছি সেগুলো তোমাদেরকে বাড়িতে এসে আমি দেখাচ্ছি। তো দেখো, খাবারের জিনিস আমি কিছু কিনেছি, আর নিজের জন্য একটা ব্যাগ কিনেছিলাম, আর বাবানের জন্য কিছু খেলনাকাঠি কিনেছি। তোমাদেরকে পুরো ব্লগসটাই আমি দেখিয়েছি। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি এই ভিডিওটা খুব কষ্ট করে বানিয়েছি।
আজকের মতন টাটা।